কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে জার্মানির দ্বিতীয় বৃহত্তম শহর হামবুর্গে। হামবুর্গে একটা বাংলাদেশি মসজিদ আছে। সো আমি যখন এসছি জার্মানিতে, এই মুহূর্তে হচ্ছে আসলে দুপুরবেলা শুক্রবার একত্রিশ মে দুই হাজার চব্বিশ। সো আমি যখন আসলাম এখানে একটা বাংলাদেশি মসজিদ আছে। সো আমি আজকে এই মসজিদে নামাজ পড়ব, যেহেতু শুক্রবার জুমার দিন আপনারা জানেন, এবং আমার মসজিদটাও খুব কাছে, তো এখানে নামাজ পড়াটা খুবই ইজি। আমি বানহফ থেকে খুব কাছে আছি। বানহফটা হচ্ছে এইদিকে, হপ বানহফ আর কি, সেখান থেকে আসলেই মসজিদটা। সো আমি মসজিদে আপনাদেরকে যেতে যেতে কিছু কথা বলবো এবং সম্পর্কিত কিছু তথ্য দেবো এবং মসজিদে নামাজ পড়বো। পুরো ভিডিওটা আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। হামবুর্গে বাংলাদেশি মসজিদ একটা এবং অন্যান্য অনেক মসজিদ আছে। আমার কাছে আসার পরে জিজ্ঞেস করলাম বাংলাদেশি মানুষদেরকে, ওরা বললো যে এখানে আসলে প্রচুর মসজিদ আছে, সম্ভবত পুরো হামবুর্গে হয়তো একশোর মতো মসজিদ হবে। সো যখন বাংলাদেশি মসজিদের নামটা আমি শুনলাম, আমার মনে হলো যে আসলে নামাজটা পড়ে যায় বাংলাদেশি মসজিদে। সো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, জার্মানিতে বাংলাদেশি মসজিদে নামাজ পড়া। আপনারা আগে হয়তো আমার ভিডিও যারা মানে দেখে থাকেন নিয়মিত, তারা হয়তো দেখেছেন যে এই মসজিদ নিয়ে আমরা একটা ভিডিও অলরেডি করেছিলাম আমাদের চ্যানেলে। সো আজকে আমি নিজে এসে নিজে মসজিদের ভিতরে নামাজ পড়ে তারপরে ভিডিওটা করার মধ্যে এক ধরনের আলাদা মজা আছে বলে আমার বিশ্বাস। সো আপনারা যারা জার্মানিতে মানে মসজিদ মাদ্রাসা এগুলো সম্পর্কে জানতে চান, তাদের জন্য আমার মনে হয় যে এটা একটা বেশ ভালো ইয়ে হবে। এই যে আমরা মসজিদের কাছে চলে এসেছি, এটা হচ্ছে আসলে মসজিদ। এটার ভিতরে আমি যাব কিছুক্ষণের মধ্যে। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেখা, একদম বাংলায় লেখা, এই যে বাইতুল মুকাররম, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এটা বেশ ব্যস্ত একটা এলাকা, আপনারা যদি দেখেন ওই যে সামনে বানহফ দেখা যাচ্ছে, ওই দিক থেকে আমি এসছি মূলত। সো সামনে গেলে একদম হপ ওয়ান হফ যেটাকে বলে মেইন স্টেশন, হামবুর্গের সে মেইন স্টেশন থেকে একদম হাঁটা দূরত্ব, মোটামুটি দুই তিন মানে মিনিটের হাঁটা পথ আর কি। সো বন্ধুরা, জার্মানিতে মসজিদ মাদ্রাসা সম্পর্কে আপনারা অনেকে হয়তো অনেক সময় জানতে চান। একটা কথা আপনাদেরকে একটু জানায় রাখি, সেটা হচ্ছে জার্মানিতে কিন্তু বেশ ভালোই মসজিদ মাদ্রাসা আছে। আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, Germany one of the best destination হতে পারে এই কারণে, শুধু হামবুর্গেই নাকি একশোর উপরে মসজিদ হবে ছোট বড় সব মিলিয়ে। কারণ আমি এই যে এলাকাটাতে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই আশপাশে আমি হয়তো ওভারলেতে আপনাদেরকে কিছু দেখাবো, এখানেই মোটামুটি তিন চারটা বা পাঁচটার মতো মসজিদ। আপনারা চিন্তা করতে পারেন এই একটা এলাকায় যদি পাঁচটা মসজিদ থাকে তার মানে মসজিদের কোনো অভাব নেই। এবং হামবুর্গের এই মসজিদটাতে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা বাংলাদেশিদের মসজিদ, একমাত্র মসজিদ হামবুর্গে বাংলাদেশিদের দ্বারা প্রতিষ্ঠিত। এখানে বাংলা আপনারা দেখতে পারবেন, যেটা বললাম। সো এই মসজিদে আপনার মোটামুটি দুই জামাতে নামাজ পড়ে। আপনার দুই জামাত হচ্ছে ধরেন যে অনেক সময় দেরি হয়ে যায় না, অনেকে কাজ টাজ থেকে আসতে আসতে সময় পায় না, সেই ক্ষেত্রে যেটা হয় যে দুইটা জামাত, যেমন আজকেও দুইটা জামাত হয়েছে, একটা হচ্ছে দুইটায়, একটা হচ্ছে দুপুর তিনটায়। আমি দুপুর তিনটায় জামাতটা পড়বো। সো যেটা হচ্ছে আপনারা মোটামুটি এই মসজিদ সম্পর্কে বেশি কিছু তথ্য পাবেন। সো যারা আপনারা ইউরোপে আসার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য জার্মানি একটা ভালো ডেস্টিনেশন হইতে পারে এই কারণে, কারণ জার্মানিতে হচ্ছে মানে মুসলিমরা দ্বিতীয় বৃহত্তম কমিউনিটি আর কি, ঠিক আছে, খ্রিস্টানদের পরেই। প্লাস হচ্ছে প্রচুর মসজিদ আছে, মাদ্রাসা হয়তো ওইভাবে নেই, বা তার্কিশরা চেষ্টা করছে অ্যারাবিক শিক্ষার জন্য মাদ্রাসার বিশেষ অনুমতি পাওয়ার জন্য, কারণ এখানে যে কারিকুলামটা আছে সেটা তো একটা বোর্ড, বাংলাদেশে যেমন মাদ্রাসা বোর্ড থাকে, এখানে তো মাদ্রাসা বোর্ড নেই। সো ওরা চেষ্টা করছে, আমি শিওর না যে এটার ওই ইয়েটা পেয়েছে কিনা, অনুমোদনটা পেয়েছে কিনা, বাট সেটা নিয়ে হয়তো পরে আরেকদিন কোনো ভিডিওতে কথা বলা যাবে। আপনারা যারা মানে জার্মানিতে মসজিদ সম্পর্কে বিভিন্ন ধারণা টারণা পেতে চেয়েছিলেন, সেটা হয়তো আমার ধারণা এই ভিডিওটা থেকে আইডিয়া একটু মোটামুটি পেয়ে যাবেন আর কি।
তারপরে প্রথম জামাতে ছিল।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا
أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد. لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك শুয়ে আছে তুমি প্রত্যেকের পাপ হে আল্লাহ, কাজ করে আমাদের যার যার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপনজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব মৃত্যুবরণ করে কবরে শুয়ে রয়েছে।
মসজিদটা বন্ধুরা দেখতে ছোট মনে হলেও বিদেশের মাটিতে এই ধরনের একটা উদ্যোগ নেওয়া কিন্তু সহজ কথা নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট আকার একটা লাইব্রেরি আছে এবং মানুষজনের জমায়েত বেশ হয়, বিশেষ করে জুমার নামাজে। আমি যেদিন নামাজটা পড়তে গিয়েছিলাম সেদিন কিন্তু বেশ মানে অনেক সমাগম হয়েছিল এবং দুই জামাতে পড়তে হয়েছিল, যেহেতু সবার স্থান সংকুলান হয় না। এদিকে দেখতে পাচ্ছেন কোনো একজন বাংলাদেশি ভাই মসজিদের সব মুসল্লির জন্য মিষ্টি নিয়ে এসেছিলেন। আমি নিজেও আসলে টেস্ট করে দেখি, যদিও মিষ্টি এখন কম খাই যেহেতু একটু হালকা ডায়েটে আছি।
না না নেন আপনি।
না না, আপনি খান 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 খান, শুরু করেন শুরু করেন।
বিদেশের মাটিতে এই ধরনের আন্তরিকতার দেখা পাওয়া আসলেই কঠিন। এদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশি একটা ভাই, মানে দান বাক্স থেকে শুরু করে সব ধরনের আয়োজন অনেকটা বাংলাদেশি স্টাইলেরই। সো এখানে ফরজ নামাজ শেষ করার পরে অনেকে সুন্নত পড়ছেন, কেউ কোরআন হাদিস পড়ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা বলছিলাম যে এই মসজিদটাতে স্থান সংকুলান না হওয়ার কারণে তারা এক্সটেনশনের চেষ্টা করছে। মসজিদটার বয়স বেশ কিছুদিন হয়ে গেছে আসলে, মানে দুই হাজার পাঁচ সাত সাল থেকে এই মানে প্রতিষ্ঠাটা শুরু হয়েছে, কাজ কার্যক্রম যেটাকে বলে আর কি। তারপরে একেবারে পুরো বিল্ডিং সব কিছু হতে হতে দুই হাজার নয় সাল সম্ভবত লেগেছে। মোটামুটি এখন তেরো চোদ্দো বছরের উপরে হয়ে গেছে মসজিদটার প্রতিষ্ঠাকাল। আর এখানে কাইন্ড অফ আসলে মুসলিমদের, বাঙালি মুসলিমদের মিলন কেন্দ্র, যেমনটা বলছিলাম যে আশপাশে কিন্তু বেশ কিছু মসজিদ আছে অন্যান্য দেশের। হামবুর্গ সেন্ট্রাল মসজিদও এটার খুবই কাছে, মানে ধরেন যে একশো দুশো মিটারের মতো হবে এরকম। তো অন্যান্য দেশেরও মসজিদ আছে, কিন্তু বাংলাদেশিদের এই মসজিদটার নামটাও কিন্তু আমাদের জাতীয় মসজিদের সাথে মিল রেখেই করা হয়েছে, বাইতুল মুকাররম। সব কিছু মিলিয়ে মানে এখানে গেলে অনেক বাংলাদেশি মানুষদের দেখা মেলে। যারা আপনারা নতুন জার্মানিতে বিশেষ করে হামবুর্গ এলাকায় আসবেন, সেখানে যদি যান অনেকের সঙ্গে পরিচয় হবে, দেখা সাক্ষাৎ হবে। সো এটা একটা বেশ ভালো আমি মনে করি মিটিং পয়েন্ট আর কি। এদিকে দেখতে পাচ্ছেন যে মসজিদে মুক্ত হস্তে দান করার জন্য একটা জার্মান ভাষায় নোটিশটা দেওয়া আছে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Shafiquzzaman Sikdar, Bangladesh Islamic Center Hamburg. এখানে আমাদের যে একটা কমিটি আছে এবং এই কমিটির সেক্রেটারি, সাধারণ সম্পাদক হিসাবে ইনশাআল্লাহ শুরু থেকে দায়িত্ব পালন করছে। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের এই যে জায়গাটা আমরা দেখছি আডেনাওয়ার হামবুর্গ থার্টি টু, তো সকলের আর্থিক সহযোগিতায় ক্রয় করা হয়েছে।
জি
তো এখন আমাদের এখানে কোনো লোন নাই, কিন্তু এখন যে পরিস্থিতি, আমাদের বহুত বাংলাদেশি স্টুডেন্ট এবং চাকরি নিয়ে অনেকেই বাংলাদেশ থেকে জায়গা আসতেছে, অনেক বড় বাংলাদেশি কমিউনিটি হয়েছে। এখন আমাদের জায়গা খুব কম, দুই জামাত আমাদের পড়তে হয়, ঈদের সময় তিন জামাত পড়তে হয়।
জি।
তা আমাদের এইখানে পিছনে একটা জায়গা আমরা ক্রয় করার জন্য অনেকদিন আগের থেকে প্ল্যান করছি, এখনও আমাদের ওই নিয়তে আমরা আছি, চেষ্টা করতেছি।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার নামাজের মানে পাশাপাশি অন্যান্য কোনো ধরনের ইসলামিক কর্মকাণ্ড, যেমন আরবি শিক্ষা অথবা মক্তব
বাচ্চাদের শিক্ষা হয়।
হ্যাঁ, আমাদের আমাদের এইখানে প্রতি রোববার অনেক বাচ্চা আসে এবং একজন পাকিস্তানি ইমাম আছে, দুটি গ্রুপ করে উনি পড়ায় এবং উনি লন্ডন থেকে পড়ালেখা করছে, ভালো হাফেজ মৌলানা ইমাম।
বা বাচ্চাদের শিক্ষা এরকম? আচ্ছা আচ্ছা, জি
এবং আমাদের মহিলাদের জন্য একটা প্রোগ্রাম আগে আমরা করতাম প্রতি শনিবার। আমাদের একজন মুফতি সাহেব আছেন, উনি আপাতত বাংলাদেশে আছে, উনি আসার পরে আমরা অন্য লাইনে আরও প্ল্যান করব।
জি
এবং আমাদের আরও অনেক চিন্তা ভাবনা আছে আমাদের এই মসজিদ থেকে কীভাবে এই হামবুর্গে বসবাসরত ছোটো যারা নেক্সট জেনারেশন তাদের ভিতরে কীভাবে দিন ইসলাম সম্পর্কে কিছু অনুপ্রেরণা বা কীভাবে শিক্ষা দেওয়া যায় সেভাবে আমাদের নিয়ে চেষ্টা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর একটা বড় আল্লাহ রহমত যে আমরা সেই উনিশশো পঁচানব্বই সালে এই মসজিদ তৈরি করছি। মসজিদের কাজ শুরু হয়েছে উনিশশো পঁচানব্বই সাল থেকে। সেখান থেকেই আমাদের প্রতি রমজান মাসে আমরা আগে লন্ডন থেকে হাফেজ সাহেব নিয়ে আসতাম, দুজন হাফেজ সাহেব নিয়ে আসতাম। তো এখন ইনশাল্লাহ আমাদের এখানেই হাফেজ সাহেব আছে, মৌলানা মুফতি সাহেব আছে, ওনাদের দিয়ে আমরা ইনশাল্লাহ রমজান মাসে প্রতি রমজানে খতম তারাবি এবং ঈদ অনুষ্ঠান এবং কুরবানি ইনশাল্লাহ এই জায়গা খুব সুন্দরভাবে।
জি। আমাকে অনেকে বাংলাদেশ থেকে অনেক সময় জিজ্ঞেস করে যে যারা হাফেজ আছে অথবা ইয়ে, তো অনেক সময় কি তাদেরকে কি এখানে অ্যাকোমোডেট করা যায়, একজন হাফেজ হিসেবে বাংলাদেশ থেকে চাকরি দিয়ে নিয়ে আসা পার্মানেন্ট, এরকম কি সুযোগ আছে?
হুম হুম এখন আমাদের এটা ভবিষ্যতে নিয়ত আছে, আমাদের একজন ইমাম এই জায়গায় স্থায়ীভাবে আমাদের ইমাম এক সময় দরকার হবে।
জি।
তা আমাদের আর্থিক সচ্ছলতা সেই আশায় আমরা আছি, যখন আমাদের এ ধরনের পরিস্থিতি হবে ইনশাল্লাহ আমাদের নিয়ত আছে আমরা একজন যোগ্য ইমাম আমাদের মসজিদের জন্য চেষ্টা করব মোটামুটি চাকরি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
জার্মানিতে একটি বাংলাদেশি মসজিদ প্রতিষ্ঠার স্বপ্নের যে বীজ বপন বলে, সেটা কিন্তু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, আসলে প্রায় তিরিশ বছর আগে। সো আপনারা বুঝতেই পারছেন, তারপর থেকে তো অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে মোটামুটি তারা প্রতিষ্ঠা করেই ফেলে এবং নিজস্ব মানে ভবনে করা এটা কিন্তু সহজ কথা নয়। তো যাই হোক, আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেন্ট্রাল মসজিদ এরিয়াটা, যেটা বললাম যে এই আশপাশে বেশ কিছু মসজিদ আছে, যেহেতু এটা হচ্ছে আসলে সেন্ট্রাল এরিয়া হামবুর্গের। হামবুর্গ যেই মেইন রেল স্টেশন সেটা কিন্তু একেবারেই কাছে, এখান থেকে হাঁটার দূরত্বের দুই তিন মিনিট লাগে মসজিদগুলোতে আসতে। সো এখানে বেশ সমাগম হয় মানুষজনের, সেই কারণে এই দিকেই সব মসজিদগুলোর প্রতিষ্ঠা হয়েছে। সো আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে বিদেশের মাটিতে যেটা বারবার বলার চেষ্টা করছি আমি, যে এরকম একটা উদ্যোগ নেওয়া কিন্তু সহজ কথা না, এবং তারা তো নানান ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছে। সো এখন এই মসজিদটার আরও ইয়ে হবে, এক্সটেনশন হবে এবং বড় আকারে আরও করার চেষ্টা করছেন। সো আপনাদের যদি কারো আগ্রহ থাকে এই মসজিদে দান করার জন্য, আপনাদের থাকে না বাজেট যে ঠিক আছে আমি একটা জনকল্যাণমূলক কাজে ব্যয় করব, সো সেটা কিন্তু আপনারা করতেই পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে রাখবো মসজিদের ব্যাংক অ্যাকাউন্টের, আপনারা কিন্তু পৃথিবীর যে যেখানে আছেন না কেন সেখানে ডোনেট করতে পারেন। সো আজ আর আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।